কোয়ালিটি ফুড প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চাইলে আপনার কালারটা কাস্টমাইজ করতে পারবেন, সাইজটা কাস্টমাইজ করতে পারবেন।
আর
এসে শোরুমে এসে যদি মনে হয় কোয়ালিটি ফুল না, আমাদের এখানে আরও প্রতিষ্ঠান রয়েছে, তাদের furniture সব ঘুরে আমারটা একবার দেখে যদি যারটা বেস্ট হয় তার থেকে furniture নিয়েন।
কাছ থেকে ভিতরে ফিনিশিং
আর হবো সেম টু সেম পেয়ে যাচ্ছেন। একটা কোয়ালিটিফুল প্রোডাক্টে কখনো গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দেওয়া যায় না। আর একটা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে bedroom সেটে দেখতে যাচ্ছি খুবই প্রিমিয়াম মডেলের একটি bedroom সেট, খুবই লাক্সারিয়াস মডেলে, আর এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে রাখবো। এবং ভিডিও শুরুতে একটি কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যারা কোয়ালিটি ফুড প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি খুঁজছে তারা আমার ভিডিও দেখারও দরকার নেই এবং আমাকে কল করারও দরকার নেই, কারণ আমরা ওইটা দিতে পারবো না। কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে কাজ করি, কারণ একটা কোয়ালিটিফুল প্রোডাক্টে কখনো গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দেওয়া যায় না। আর ফ্রি বলতে কোনো শব্দ নাই, কারণ এই গাড়ি ভাড়া ম্যাট্রেস যে দিচ্ছে তারা যে টাকার এই অংশটা কোন জায়গা থেকে আসতেছেন তাদেরকে প্রশ্ন করবেন, আপনারা নিজেরাই উত্তর পেয়ে যাবেন, বা আপনাদের নিজের বিবেক আছে, ওই বিবেককে প্রশ্ন করেন কারা কীভাবে দিচ্ছে তারা এইসব গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি। 100% বলতে পারি তারা কোয়ালিটিতে 100% আপনাদেরকে কম দিচ্ছে, কিন্তু আশিক furniture সর্বদা বেস্ট কোয়ালিটি আপনাদের দিচ্ছে। আজকে যে bedroom সেট দেখাবো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, খাটের হেড সেটটা এবং লেগ সেটটা হুবহু সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই খাটের সাথে আবার কিন্তু একটা চমৎকার একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, এখানে একটা প্লাস ওই পাশে একটা রয়েছে, মোট দুইটা সাইড বক্স, একটি 6 ফিট বাই 7 ফিট খাট, চার পাল্লার বিগ সাইজের একটি আলমারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ভিতরে ফিনিশিং হুবহু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। আমরা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড MDF এর মাল ইউজ করেই থাকি। 30 বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে, 10 বছর কালার জন্য গ্যারান্টি থাকবে। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এটা হচ্ছে আমাদের গোডাউন ভিডিও করতেছি। আর একটা টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, বসার জন্য একটা টুলও পেয়ে যাচ্ছেন। তারপর চমৎকার একটি ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন, চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রপ। এই সম্পূর্ণ প্যাকেজটি পেয়ে যাচ্ছেন আপনারা আশিক furniture থেকে। আর ভিডিওতে যে কালারটা দেখছেন, চাইলে আপনারা কালারটা কাস্টমাইজ করতে পারবেন, সাইজটা কাস্টমাইজ করতে পারবেন, গদির কালারটা কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যেভাবে খুশি আমাদের কাছ থেকে furniture নিতে পারেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাঝে শাহ্জালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপটি। আর আমাদের Facebook পেজের নাম আশিক furniture, ইউটিউব চ্যানেলের নাম আশিক furniture. সবাই যাবেন, ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে যে bedroom সেটে দেখাচ্ছি, bedroom সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা পড়বে এই সম্পূর্ণ bedroom সেটটি। আর কারো যদি ডাইনিং টেবিলের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল নিতে পারেন। এই ডাইনিং টেবিল দাম হচ্ছে মাত্র 28,000 টাকা এবং 6 চেয়ারের ডাইনিং, 10 মিলিয়ন mm এর গ্লাস এবং আরেকটা ডাইনিং টেবিল রয়েছে, এটা হচ্ছে মাত্র 27,000 টাকা। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। যাদের এই furniture গুলো লাগবে অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করবেন এবং আমাদের প্রোডাক্ট এসে শোরুমে এসে যদি মনে হয় কোয়ালিটি ফুল না, আমাদের এখানে আরও প্রতিষ্ঠান রয়েছে, তাদের furniture সব ঘুরে আমারটা একবার দেখে যদি যারটা বেস্ট হয় তার থেকে furniture নিয়েন। আর আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।